আমার জমিনটা পবিত্র বানাইছে। আমার উম্মত যেখানে নামাজ পড়বে ওই জায়গায় তার নামাজ আদায় হয়ে যাবে। আলাদা আছে না নাই? আমার নবীর সাথে তুলনা করা যাবে? আমার নবী বলেন, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকা সালাতি ফালিয়ুসাল্লি। তৃতীয় নম্বরে আল্লাহর নবী বলেন, ওয়া উহিল্লাত লিয়াল মাগানিমা ওয়া লাম তুহিল্লা লিআহাদিন ক্বাবলি। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য গনিমতের মালকে হালাল করেছে, আমার পূর্বে আর কাউকে হালাল করে নাই। চতুর্থ নম্বরে আমার নবী বলেন, উতিতু শাফাআতা, আমাকে আমার আল্লাহ শাফায়াতের মালিক বানাইছে, অন্য কাউকে আমার আল্লাহ শাফায়াতের মালিক বানায় নাই। আমি একমাত্র আমি নবী রে আমার আল্লাহ শাফায়াতের মালিক বানাইছে। গতকালকে আমি হাদিস শরীফটা পড়লাম, আমার আল্লাহ হাসরের ময়দানে কাহার নাম ধারণ করবে, আল্লাহ কুরসির মধ্যে বসবে, ওই কুরসির পাশে আমার নবীর জন্য মাকামে মাহমুদ নামে একটা কুরসি রেখে দিবে। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবী আমার আল্লাহ নিজে ডাক দিয়ে বলবে, বন্ধু গো, এই কুরসির মধ্যে আপনি বসে যান। আমার নবী কেমন শাফায়াতের মালিক, গতকাল রাত্রে আমি হাদিস শরীফটা পড়লাম। আল্লাহ নবী ওই কুরসির সামনে এমনি কুরসিটা ধরে আমার নবী কোমরে হাত দিয়া দাঁড়ায়া থাকবে। আমার নবী আল্লাহর নবী কুরসিটা ধরে যখন কোমরে হাত দিয়া দাঁড়ায়া থাকবে, আমার আল্লাহ ওই সময় ডাক দিয়ে বলবে, বন্ধু আপনি কুরসির মধ্যে বসেন, কুরসির মধ্যে বসেন। আমার নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ গো আল্লাহ, আমি যদি কুরসির মধ্যে বসি আমার গুনাহগার উম্মতের কি হবে? যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতগুলা জান্নাতে না যাবে আমি নবী এই কুরসির মধ্যে বসবো না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। পবিত্র ঈদে মিলাদুন নবী আলহাজ মাওলানা ফরহাদুল ইসলাম বুলবুলি সাহেব।
আমার নবী বলেন, উতিতু শাফাআতা, আমাকে আল্লাহ শাফায়াতের মালিক বানাইলো, শাফায়াতের ক্ষমতা আমি নবীকে আল্লাহ দিল। তিরমিজি শরীফের অন্য আরেকটা হাদিস শরীফের মধ্যে দেখলাম নবী বলেন, ওয়ানা আউয়ালু শাফিন ওয়া আউয়ালু মুশাফিন ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের ময়দানে আমি নবী সর্বপ্রথম সুপারিশ করব, আমার সুপারিশটা আমার আল্লাহ সর্বপ্রথম কবুল করবে। ও বন্ধু বাবাজিরানি আমার, আজকে কোন নবীর মাহফিল, কোন নবীর আগমনের মাহফিল, ওই নবীর বর্ণনা, দেহ মুবারকের বর্ণনা আমি আপনাদের সামনে দিলাম। ওই নবীর মহব্বত যদি অন্তরে থাকে, ওই নবীর মহব্বত নিয়ে যদি ওই নবীকে ভালোবাসা মাখা ডাক দিতে পারি, ইয়া রাসূলুল্লাহ বলে, যদিও আমাদের কাছ থেকে মদিনা হাজার হাজার মাইল দূরে, আমার নবী বলেন আশিকের জানের চাইতে নিকটে আমি নবী। পাঁচটা জিনিস নবী কই আমার সাথে কোনো আর কারোর সাথে তুলনা নাই, আল্লাহ একমাত্র আমারে দিছে, আমার পূর্বে আর কাউরে দেয় নাই। সহিহ বুখারীর হাদিস। এক নম্বরে নবী বলেন আমাকে মায়া এবং ভয় মাখা চেহারা দিছে। দুই নম্বরে আমার জন্য গোটা পৃথিবীটাকে আল্লাহ পবিত্র বানায় দিছে, জমিনটাকে পবিত্র বানায় দিছে। তিন নম্বরে নবী বলেন একমাত্র আমার জন্য গনিমতের মালকে হালাল করছে, আমার পূর্বে আর কারোর জন্য হালাল ছিল না। চার নম্বরে নবী বলেন কি, একমাত্র আমাকে সাফায়াতের মালিক বানাইছে। এরপরে আমার নবী কি বলেন শুনে রাখো ও আমার বন্ধু বাবা ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন কেমন কেমন? নবী বলেন উতিতু শাফাআতা, আমাকে আল্লাহ শাফায়াতের মালিক বানাইছে। ওয়া কানা নবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসাতান, অন্যান্য নবীরা একটা কওমের জন্য খাস ভাবে নবী হিসাবে এসেছে, আর আমি নবী ওয়া বুইসতু ইলান নাসি আম্মাতান, আমি নবী সমস্ত মানুষের জন্য আমভাবে নবী হিসাবে এসেছি। কেমনে নবীর সাথে আমরা বলবো আমিও যেমন নবীও তেমন? বুখারীর হাদিস, নবী নিজে কি বলতেছেন? আল্লাহ নবী বলেন অন্যান্য নবীর একটা কওমের জন্য এসেছে, একটা গোষ্ঠীর মধ্যে দেখা গেছে বারো জন নবীও আসছে, আর আমি নবীকে গোটা পৃথিবীর সব কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী করে পাঠাইছে। আমাকে মানলে ইমানদার, না মানলে বেঈমান। গভীর খেয়াল, অন্যান্য নবীর একটা কওমের জন্য আসছে, এই কওমের বাহিরে যারা ছিল ওনাকে মানতে হবে না, কিন্তু এই জায়গায় আমার নবী বলেন আমাকে সমস্ত মানুষের জন্য নবী করে পাঠাইছে, আমাকে যদি নবী হিসাবে না মানা হয় তাহলে সে বেঈমান। কোরআনে আল্লাহ নিজে বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন নবীকে আমার আল্লাহ বলেন, বন্ধু গো, কিছু কিছু মানুষ আপনার কাছে এসে বলবে আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, পরকালের উপর ঈমান আনলাম। সূরা বাকারার প্রথম থেকে আমার আল্লাহ নিজে বলেন, ওয়া মিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, আমরা আল্লাহর উপর ঈমান আনলাম, পরকালের উপর ঈমান আনলাম। বন্ধু, আমি তাদের ব্যাপারে স্বীকৃতি দিয়ে দিচ্ছি, ওয়া মা হুম বিমুমিনিন, তারা কখনো ঈমানদার হতে পারবে না। মহান মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহর উপর ঈমান আনলো, পরকালের উপর ঈমান আনলো, তারপরও কেন এই লোকগুলা ঈমানদার হয় না? আমার আল্লাহ কেন তাদেরকে ঈমানদার বলে সার্টিফাই সার্টিফাই করে না? ঈমানদার বলে সার্টিফাই না করার কারণ হলো, আমার আল্লাহ কয়, বন্ধু, আপনারে না মানার কারণে আমি আল্লাহ তাদেরকে ঈমানদার বলে গ্রহণ করলাম না। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিন যারা হবে তাদের জানের চাইতে বেশি নিকটে আমার নবী থাকবে। আমরা আমার নবীরে জানের চাইতে নিকটে রেখে ঈমানদার হতে চাই কি চাই না? দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, পবিত্র ঈদে মিলাদুন নবী, বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন নবীর মাহফিল। আমার আল্লাহ যেন আমাদের সকলকে নিজের জানের চাইতে বেশি মহব্বত নবীকে করতে পারি, জানের নিকটে নবীকে রেখে কবরের দেশে যেতে পারি, ওই কবরে যাওয়ার সাথে সাথে নবী কাছে তুলে নিবে। দিন রাত।